এটা মুছে দিই আর এইটা মুছে দিই। ওকে, সো বাইশ নম্বর কি কি আছে দেখি, পাঁচ দশ পনেরো, পাঁচ দশ পনেরো। এই সংখ্যার ক্ষেত্রে আমরা কিভাবে লসাগু বের করবো? এটা তো খুব ইজি, সেভেনে করার কথা হয়তো। এই যে এইভাবে করছিলাম না, পাঁচ দশ পনেরো, তারপরে এমনি একটা টান দিয়ে কি করছিলাম যে কি দিয়ে ভাগ যায়, ধরো পাঁচ দিয়ে যদি ভাগ দিই তাহলে কি তো পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, এভাবে করছিলাম না? এই সেমই লসাগু মানে তো এইটা, তিন দুগুণে ছয়, তারপর কি করছিলে এমনি গুণ করে দিছো, তাহলে তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তাহলে এত লসাগু কত হবে তিরিশ। ঠিক আছে, বুঝতে পারছো? সংখ্যার ক্ষেত্রে কি যে কয়টা সংখ্যা দেওয়া থাকবে ওইটা এই যে এই টার্মের লসাগু বের করবো, তারপর কি করেছি গুণ করে দিছি। এটুকু তো বুঝতে পারছো আশা করি, সেভেনে করার কথা এই টাইপের ম্যাথ, না পারলে তো এই যে আমি করাই দিলাম মাত্র। ওকে, আরেকটা করাবো, দেন আরেকটা হোমওয়ার্ক দিব তোমাদের, নিজে না করলে তো হবে না। তারপর এখানে কি দেওয়া আছে এ স্কোয়ার, এ স্কোয়ার, এখানে এ আর এ, এ এ, হুম তাহলে কি হবে এ স্কোয়ার হবে, কারণ বড় কোনটা আছে এ স্কোয়ার আছে। এখানে কি আছে B cube B square B cube, B cube B square B cube, তাহলে বড় কোনটা আছে বি কিউব, তাহলে আমরা কোনটা নিব বি কিউব নিব। মানে C square C cube C, C square C cube C, তাহলে বড় কোনটা আছে, আচ্ছা এখানে তো লেখা হয় না, C square C cube C এর লসাগু কোনটা নিব আমরা সি কিউব নিব। তাহলে আমাদের অ্যান্সার কি হবে তিরিশ A square B cube C cube. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। খুব ইজি না? খুব ইজি লাগতেছে না? জাস্ট প্রথমটার ক্ষেত্রে সংখ্যার ক্ষেত্রে আমরা কিভাবে বের করবো পাঁচ দশ পনেরো।